চকবাজারের মধ্যে জায়তুন রেস্টুরেন্ট একটা সুস্বাদু খাবারের প্রতিষ্ঠান হিসেবে সুনাম শীঘ্রই অর্জন করবো বলে আমি আশা ব্যক্ত করছি।
কেয়ারির অপোজিট সাইডে আপনারা দেখতে পাবেন জায়তুন রেস্টুরেন্ট।
অন্য জায়গা থেকে আমার এটাই বেস্ট মনে হয়, তাই আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আমি এখানে চলে আসি।
সবাইকে জায়তুন রেস্টুরেন্ট একবার ভিজিট করার জন্য আহ্বান জানাচ্ছি।
চকবাজার আসলে যদি খাওয়া হয় তখন খুঁজে জাইতুনকে খুঁজে বের করি আসলে।
হ্যালো ভাই অকল, বন্ধু অকল, বন্ধু অকল, আসসালামু আলাইকুম। আশা করি অনারা বিয়াকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজি হল যে এসে তো করে জানেন নিয়া চট্টগ্রাম চকবাজার কেয়ারি জিয়ান আছে, কেয়ারির সামনে সোজা নাক বরাবর অপোজিট সাইডে আর কি দেখিবেন যে কেয়ারি তেলে সোজা নাক ঘুরাইবেন, অপোজিট সাইডে কান জাইতুন রেস্টুরেন্ট দেখিবেন। জাইতুন রেস্টুরেন্ট মানে সুন্দর করে ইয়ে রানে গুটি গুটি পাইয়ে উড়ি যাবেন গই। জাইতুন রেস্টুরেন্ট মাঝে কিনলে সে নয়শো নালে ব্যাগিন শেয়ার করছম। জাইতুন রেস্টুরেন্ট মাঝে শুধু খানা খাইবার লাইবেন দেন, এড়ে চাইলে অনেক বিয়ের আগ গরিত পারিবেন, সামাজিক রাজনৈতিক ছোটখাটো যে মিটিং আছে অনেক মিটিং করিতে পারিবেন, আবার বার্থডে পার্টি করতে পারিবেন। অন্য যদি সন একটু খানা অর্ডার করিবেন তাহলে খানা অর্ডার করতে পারিবেন। তাহলে জাইতুন রেস্টুরেন্ট দিয়ে কিনলেই সারাইয়ে নাই হই চকবাজার এলাকা দিয়ে স্টুডেন্ট বেশি, স্টুডেন্ট তো ফকট আতা খুদ নোয়া এতাল্লাই অনেক কাম বালা খানা খাইতে যাইলে দেখিবেন যে টিয়া ফুরসুর করে যাইব, টিয়া ফকট খাইলে যাইব, ফেটও নভরিব। এতাল্লাই স্টুডেন্ট সবচেয়ে বালা একখান রেস্টুরেন্ট মনে করি আই অল্প টিয়ার মাঝে বালা খানা ইয়ে হল জাইতুন রেস্টুরেন্ট। তাহলে ফাঁকিলে নব এটা যারা খাইতে হয় তারা তো ফুসুর করছম, তো আসলে তারা খাইয়ে কেন মজা পারি কেন।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি অর্ডার করেছেন?
আমি প্রথমে আমি থাই স্যুপ অর্ডার করছি, সো লেমন জুস, দেন একটা বিরিয়ানি আর কি।
আচ্ছা, ওই হায়দ্রাবাদের যে বিরিয়ানিটা ছিল ওইটার মানটা কেমন?
অনেক বেশি ভালো। এখানে আমরা প্রায় সময় আসি, এখানে খাবারগুলো অনেক বেশি ভালো লাগে, তাই অন্য জায়গা থেকে আমার এটাই বেস্ট মনে হয়, তাই আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আমি এখানে চলে আসি। কলেজ শেষ করে এখানে প্রায় সময় খাওয়া হয় আমাদের, এতটুকু আর কি।
আপনার মাধ্যমে তো অনেকজন আসে, আপনাকে কি কোনো ধরনের এখানে ডিসকাউন্ট দেয়?
প্রথম ডিসকাউন্ট দেওয়া হয়েছিল আমাদেরকে, একবার দিছিল, দেন হ্যাঁ।
তাহলে এখানে বলে রাখতে হবে আপনার মাধ্যমে যারা আছে সবার থেকে যেন কমায় কমায় রাখে।
হয়, জি জি, আমার সব ফ্রেন্ডরা চলে আসবে আমার এই ভিডিও দেখলে।
আপনার ফ্রেন্ডদেরকে বলেন সবাই আসে। ঠিক আছে, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
জি, আপনি কি প্রায় সময় আসেন?
হ্যাঁ, এখানে চকবাজার আসলে যদি খাওয়া হয় তখন খুঁজে জাইতুনকে খুঁজে বের করি আসলে।
খাবারের মানটা কেমন লাগে আপনার থেকে?
আসলে যেমন মান তেমন দামটাও একটু কম, যার কারণে আমরা চকবাজার আসলে এই জাইতুনটা খুঁজে বের করি। আসলে আমাদের স্টুডেন্ট লেভেলে যারা আছে, যেহেতু আমাদের এই প্লেসটা হচ্ছে স্টুডেন্ট বেসড প্লেস, তো স্টুডেন্ট বেসড প্লেস হিসেবে এই জাইতুন রেস্টুরেন্ট হচ্ছে স্টুডেন্টের জন্য বেস্ট একটা অপশন। এই স্টুডেন্টের জন্য যে একদম কম দামের মধ্যে ভালো, একদম মানে ভালো মানের যে খাবারটা ওনারাই সার্ভ করে থাকে, সেই জন্য আমরা এখানে আসলেই জাইতুনটা খুঁজে বের করি।
তো আপনারা আজকে কী কী নিয়েছেন?
আমরা আজকে নিয়েছি গরুর এই মশলা যেটা আছে এটা নিছি, তারপরে হচ্ছে চিকেন চাইনিজ সালাডটা নিছি।
সাদা ভাত। মানটা মানটা ভালো মনে হয় এবং ওই দামটা কম এমনটা মনে হয়।
দামটা কম আছে। জি জি, এটার জন্য এখানে আসা আসলে।
ফ্রেন্ডদের সাথেও আসা হয়।
ফ্রেন্ডের সাথে আসা হয়, ছোটো ভাই বন্ধু বান্ধব মানে সবাই মিলে জুলে আসি আর কি।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা আজকে বসে আছি জায়তুন রেস্টুরেন্টে, যেটা আমরা আজকে থেকে প্রায় তিন মাস আগে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম চকবাজারের কেয়ারির ঠিক বিপরীত পাশে, কেয়ারি ইলিশিয়া মার্কেটের চট্টগ্রাম কলেজ মুসলিম কলেজের কর্ণধারে আমাদের রেস্টুরেন্টটা। তো আমরা আমাদের যাত্রার শুরু থেকে আমরা নিশ্চিত করতে চাইছি যে শিক্ষার্থী বান্ধব কোনো ধরনের প্যাকেজ রাখার জন্য। আমরা ইতিমধ্যে আমাদের মেনুতে একটা শিক্ষার্থীদের জন্য স্টুডেন্ট প্যাকেজ চালু করেছি, যেটা একশো বিশ টাকা দামের মধ্যে লাঞ্চ প্যাকেজ, যে এখানে বিভিন্ন ধরনের ভর্তা আইটেম থেকে শুরু করে সব কিছু আছেন। লাঞ্চ আইটেমটা মূলত হচ্ছে স্টুডেন্টের জন্যই বিশেষ করে আমাদের তৈরি করা। এর বাইরে আমরা সবসময় চেষ্টা করছি শুরু থেকে এই তিন মাসের মধ্যে আমাদের খাবার মান যাতে ঠিক থাকে, খাবারের মান নিয়ে যাতে কোনো ধরনের প্রশ্ন তৈরি না হয়। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের চেষ্টা মতো বলা যায় যে সফল। আমাদের কাস্টমারদের যে রিভিউ বা যে স্যাটিসফ্যাকশন, এটা ভালো ছিল এখন পর্যন্ত। তো আমরা অনুরোধ করব সবাইকে যে আমাদের রেস্টুরেন্টে আসবেন। দ্বিতীয় যে আরেকটা বিষয় সেটা হলো আমাদের রেস্টুরেন্টের যে সবচেয়ে যেটা সিগনেচার আইটেম বলা হয় সেটা হচ্ছে আমাদের হায়দ্রাবাদি বিরিয়ানি, চিকেন হায়দ্রাবাদি। এটার অনেক সুনাম আছে। চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানিটা আমরা খুব সুলভ মূল্যে একশো নব্বই টাকায় মাত্র আমরা সার্ভ করি, যেটা চট্টগ্রামে আর কোথাও আসলে এত কম দামে চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি বিক্রি করে বলে আমার জানা নাই। এবং মানের দিক দিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেটার, যারাই কাস্টমার আসছে সবাই ভালো রিভিউ দিচ্ছে। তো আমি সবাইকে বলবো যে আপনারা রেস্টুরেন্টে আসেন, পাশাপাশি আমাদের চিকেন খিচুড়ি, বিফ খিচুড়িগুলা অত্যন্ত মানের এবং দামে কম। তা আপনাদেরকে অনুরোধ করবো যে জায়তুন রেস্টুরেন্টে আসবেন, তাদের ফ্যামিলি নিয়ে আসবেন, বন্ধুবান্ধব নিয়ে আসবেন এবং আমাদের খাবারের রিভিউ দিবেন। আশা করি ভালো হবে ইনশাল্লাহ। এবং চকবাজারের মধ্যে জায়তুন রেস্টুরেন্ট একটা সুস্বাদু খাবারের প্রতিষ্ঠান হিসেবে সুনাম শীঘ্রই অর্জন করবো বলে আমি আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।